সেন্টেন্সটা দেখি, Either Aznan or his friends is or are going to the studio. এখানেও ঝামেলাটা কি? Either Aznan, Aznan কি singular, or his friends, his friends কি plural, is or are going to the studio. এখন প্রবলেম হলো আমি সাবজেক্ট কি আজনান ধরবো নাকি his friends ধরবো? যদি সাবজেক্ট আজনান ধরি, আজনান যেহেতু সিঙ্গুলার, আমার এখানে রাইট আনসার হবে হলো ইজ। আর আমি যদি সাবজেক্ট ধরি his friends, তাহলে এটা প্লুরাল, রাইট আনসার হবে হলো আর। সো আমরা এটাকে এই সিঙ্গুলার সাবজেক্ট এটাকে ধরবো নাকি প্লুরাল সাবজেক্ট এটাকে ধরবো? সেক্ষেত্রে খুব সহজ একটা নিয়ম বলে দিই। এখানকার ক্যাচটা ছিল হলো আইদার অর নিয়ে, অথবা এরকম হতে পারে যে Neither nor, রাইট? অনেক সময় এটা দিয়েও সেন্টেন্স হয় Neither nor. সেখানে সেন্টেন্সটা এমন হতে পারে neither Aznan nor his friends is are going to the studio. সে দুই ক্ষেত্রেই, আইদার অরের ক্ষেত্রে এবং Neither নরের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ভার্বের কাছে কোন সাবজেক্টটা আছে। ভার্ব কোনটা? এটা is or আর, এটার কাছে কি আজনান আছে নাকি এটার কাছে his friends আছে? ওয়েল হ্যাঁ, হোয়াইট বোর্ডে এটার কাছাকাছি এটা আছে, বাট যদি আমি সেন্টেন্সটা খেয়াল করি, সেন্টেন্সে এটার কাছে আসলে আছে হলো his friends. তো হোয়াইট বোর্ডের এই জিওমেট্রিক মাপ না, সেন্টেন্সে কোনটার পাশে কাছাকাছি কোনটা আছে সেটা বিবেচনা করতে হবে। সো এইখানকার ভার্বের কাছে আছে হলো his friends, তার মানে আমার সাবজেক্টটা ক্যালকুলেট করতে হবে his friends. যেহেতু his friends plural, এখানকার রাইট অ্যান্সার হলো are. So the right answer is either Aznan or his friends are going to the studio. এখানে যদি Neither or not থাকতো, neither Aznan nor his friends are going to the studio. সেই জন্যই বলে যে Either or বা Neither নরের ক্ষেত্রে অর বা নরের পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব চেঞ্জ হয়। সো বেসিক্যালি ভার্বটা যে সাবজেক্টের কাছাকাছি ওইটা অনুযায়ী ভার্বটা চেঞ্জ হয়, বা সহজভাবে মনে রাখার জন্য এটাও মনে রাখতে পারো যে অর বা নরের পরে যেটা থাকছে ওটা অনুযায়ী ভার্বটা চেঞ্জ হবে।